আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো honours দ্বিতীয় রিলিজ স্লিপ কবে থেকে, তো এই সম্পর্কিত আপডেট দেবো আজকের ভিডিওতে। তো তার আগে বলে নিই, যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দুই হাজার চব্বিশ সালে honours দ্বিতীয় বর্ষের যে আবেদন প্রক্রিয়া এটা কিন্তু বন্ধ আছে, অর্থাৎ স্থগিত আছে। তো এটা স্থগিত থাকার কারণ হলো যে তোমাদের যে অনার্সের অ্যাডমিশনের মূল ওয়েবসাইটটা আছে এটা কিন্তু হ্যাক হয়ে গেছে। এটা হ্যাক হয়ে যাওয়ার ফলে কিন্তু তোমাদের যে অনার্সের দ্বিতীয় রিলিজ স্লিপের কার্যক্রম এটা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় চাইলেও কিন্তু এটা আবেদন প্রক্রিয়াটা শুরু করতে পারতেছে না। তো এটা আশা করি দুই একের মধ্যেই কিন্তু তোমাদের যে মূল যে ওয়েবসাইট আছে এটা ঠিক করার পরে কিন্তু তোমাদের যে দ্বিতীয় রিলিজ স্লিপের যে ভর্তি কার্যক্রম অথবা নোটিশ এটা কিন্তু তারা প্রকাশ করবে। তো ইতিমধ্যে তোমরা যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে আসলে দেখতে পারবে যে তাদের কিছু কিছু ওয়েবসাইটের কাজ কিন্তু চলমান, কিন্তু মূল যে ওয়েবসাইট যে মূল ইন্টারফেস এটা কিন্তু এখনও পর্যন্ত তোমরা এখানে আসলে দেখতে পারবে যে এখনও পর্যন্ত কিন্তু তারা হ্যাকারদের কাছ থেকে অ্যাক্সেস করতে পারেনি। এজন্য কিন্তু এখনও পর্যন্ত কোনো আপডেট তারা যে তাদের মূল পেজে দেবে এটা কিন্তু তারা দিতে পারতেছে না। তো তোমরা আরও এর পাশাপাশি আরও একটি নোটিশ পেয়ে থাকবে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে উপাচার্য তিনি কিন্তু পদত্যাগ করেছেন। তো এখানে তাদের নিয়ে একটা মিটিং হয়েছে, হওয়ার ফলে এটা কিন্তু যে পয়লা যে সেপ্টেম্বর পয়লা সেপ্টেম্বর থেকে কিন্তু স্ব স্ব কলেজে তাদের যে উপস্থিতি এটা কিন্তু নিশ্চিত করেছে এবং এরপর থেকে তোমাদের যে বাকি যে কার্যক্রম আছে এটা কিন্তু শুরু হয়ে যাবে। অর্থাৎ আশা করা যায় যে দুই একের ভিতরেই তোমাদের যে অনার্সের যে মূল ওয়েবসাইট এটা কিন্তু তারা অ্যাক্সেস সম্পূর্ণভাবে নিতে পারবে এবং তোমাদের যে দ্বিতীয় পর্যায়ের যে রিলিজ স্লিপের আবেদন এই প্রক্রিয়াটাও কিন্তু অল্প কিছুদিনের মধ্যে শুরু হয়ে যাবে। তো আজকের ভিডিওটিতে এটাই আপডেট দেওয়ার ছিল। তো ভিডিওটি যাদের ভালো লেগেছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবে। ধন্যবাদ।